Good morning guys, welcome back to my channel. আজকে দিনটা ভেরি স্পেশাল আমাদের সবার জন্য, কারণ আজকে হচ্ছে গিয়ে আমার পুচকুর হচ্ছে ষষ্ঠী পুজো। আর এর আগের ব্লগটা তোমরা দেখেছো, ডেলিভারি ব্লগ। এটা খুব লেটে লেটে ব্লগগুলো যাচ্ছে, কারণ সব কিছু পরিস্থিতির সাথে মানিয়ে নিতে আমাদেরও একটু টাইম লাগছে, সেই জন্য একটু লেট লেট একটু ব্লগ যাবে। তো আজকে হলো আমাদের পুচকুর ষষ্ঠী পুজো। তো আজকের দিনটা অনেক লম্বা হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করি। সকাল থেকে উঠে ফার্স্টেই হচ্ছে গিয়ে ওকে খাইয়ে আমি স্নান টান করে নেবো, করে নিয়ে আমিও রেডি হবো, কারণ হচ্ছে ব্রাহ্মণ এসে যাবে 9টার মধ্যে, আর 10টার মধ্যে আমাদের দুজনকে পুজোয় বসতে হবে। আর পুচকু এখন কাঁদছে, ওকে একটু খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই আমি স্নান টান করে চলে এসেছি। এবার আমি তো ফ্রেশ হয়ে গেছি, আগে ছেলেকে রেডি করব, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দেবো। আজকে এত সকাল, এখন 9:30 বাজেনি যেহেতু, সেহেতু ওকে স্নান টান করাচ্ছি না, ওকে একটু গাটা স্পঞ্জ করিয়ে নতুন ড্রেস পরিয়ে দেবো, আর তারপরে আমি রেডি হব। আজকে আমি এই শাড়িটা পরছি, ওই বাড়ি থেকে পাঠিয়েছে, এই হলুদ শাড়িটা পরবো আজকে।
গোলু, এই যে গোলু,
কথা শুনছে দেখ। সোনা ডোডো কোথায়? ডোডো কই? যে পূজা রেডি হয়ে।
এই।
এই পুচকেকে খাইয়ে টাইয়ে রেডি করে শুয়ে দিয়েছি, ও শুয়ে পড়েছে, ও এখন ঘুমাচ্ছে। আর আমি এবার চেঞ্জ করে শাড়ি টাড়িগুলো পরবো। আর ওইদিকে টুম্পাদিরা আর মাসি এসে গেছে, ওরা হচ্ছে টিফিনটা করে নিচ্ছে, নিয়ে ঠাকুরের গোছানোর ওখানে যাবে।
রান্না করতে তো ভুলে গেল। হয়তো ওরা ভাবলো পরের বৃহস্পতিবার, তখন কি হবে?
এই যে এরা এখানে সবাই টিফিন করছে।
হুম, বোঁদে খাচ্ছে।
কেমন হয়েছে বলো টিফিনটা? করলাম ওই বাড়িতে সকালবেলা।
হ্যাঁ, টিফিন না, আমি রান্না করলাম।
হ্যাঁ, তুমি রান্না করলে? তুমি নিয়ে আসলে নাকি? আর এর এখন সময় হয়েছে সকাল থেকে ব্রাশ করার,
হ্যাঁ, মামাকে ফোন কর, কোথায় শুনি একটু।
ব্রাশই করেনি। আর মা এখানে ঠাকুরের গোছাচ্ছে। ব্রাহ্মণ 10টা আসার কথা ছিল, এখনো আসেনি, 10টা অবশ্য বাজেনি এখনো। তো মা প্রায় খানিক সব গুছিয়ে রেখেছে, আর ব্রাহ্মণ মশাই এসে বাদ বাকিটা সব গুছিয়ে নেবে।
তো এখন অনেকজন চলে এসছে বাড়িতে, আর এখনো তোজো ঘুমিয়েই যাচ্ছে। আর এখানে তোজোর মা রেডি হচ্ছে, সাজগোজ করছে।
হ্যাঁ, প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছি আমি, এবার পুজোয় বসবো, তাই তো?
হ্যাঁ, আর এই যে আমার মা, তোজোর পিমনি, ওই তোজোর বড়দি ভাই।
আর কে কে এসেছে সব দেখিনি। এই আমি তো তোজোর পিমনি,
আর এই যে সবাই বসে আছে এখানে, এই বনু, তোজোর ঠাম্মা, সব দিদুনরা এখানে সব পুজো হচ্ছে।
দিদুন না বললে হবে না।
আচ্ছা ছোট দিদুন,
তুই এক ঝাঁপ দিদুন মনে তো নাম করে করে
এত দিদুন কি করে জানবো কোনটা কে?
আগে বলবি তো I card পরে নিতাম গলায় একটা করে।
হ্যাঁ ইয়াং, হাফ ইয়াং আর ই বাবা বুড়ো দিদুন।
তোমাকে হাফ ইয়াং বলেছে, কালকে চুল স্ট্রেট করেছে।
আর এই যে বুড়ো দিদুন, আর এই যে আর এক দিদুন, এই যে
ব্যাস হয়ে গেছে, শুধু একটু কর্পূর হলে হয়ে যেত।
সব এখানে পুজোর তৈয়ারি হচ্ছে। আর সোনা কুমারকে অনেক ঠেলে গুতিয়ে গুতিয়ে পাঠানো হয়েছে এখন স্নানে, কিছুতেই স্নান করতে যাচ্ছিল না, এখন স্নান করতে গেছে।
ব্রাহ্মণ তো এসে গেছে, বাইরে পুজো স্টার্ট হয়ে গেছে। আর সবাই এখানে দেখো পুজো দেখছে বসে। এখানে দেখো জোড়া ষষ্ঠী ঠাকুরের পুজো করা হচ্ছে, কারণ আমার মা মানত করেছিল যে জোড়া ষষ্ঠী ঠাকুরের পুজো দেবে।
আর ভাইয়ের দিদি ভাইকে আজকে খাইয়ে দিচ্ছে। ও বাবা, আর হবে না, থাক থাক, ওইটুকু দিতে হবে না।
হবে না, আর হবে না, এইটুকু আর দিচ্ছি না। থাক থাক থাক, হ্যাঁ
আমি আর সোনু এখানে রেডি হয়ে বসে গেছি পুজোতে। ব্রাহ্মণ মশাই যে নিয়ম কানুনগুলো আমাদেরকে করতে বলছিল সেগুলি আমরা পালন করছি। আর এখানে বলেছিল তোজোকে সম্পূর্ণ ড্রেস খুলিয়ে মেঝেতে শুয়ে দিতে। তো আমার তো বেশ ভয়ই লাগছিল এই কথা শুনে, কারণ ও যেহেতু এখনো খুব ছোট, ভাবছিলাম ওর ঠান্ডা লেগে যাবে। তো ব্রাহ্মণ মশাই বললো কিচ্ছু, মা ষষ্ঠী সবকিছু ঠিক করে দেবে।
না, পিঠগুলো মুছে এবার এখানে আসে সেরকম ভাবে দেখবে।
তাহলে থালাটা কি এর উপরে তুলে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই। যত এটাও দিয়ে দাও, দিয়ে
হ্যাঁ উমা, হ্যাঁ বললো।
এবার দাও, বসো তুমি ওখানে বসো, ওপরে একদম। হ্যাঁ, যত দূর যাবে আছে, ঠিক আছে। এবার ওই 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 দরজায় দাও, যত দূর হাত যাবে। হ্যাঁ, এবার সিঁদুর ফোঁটা দাও। এই যে ওই ওই চন্দনের পর তলায়, হ্যাঁ হ্যাঁ, ওখানে দাও। হ্যাঁ, আর এবারে এই কাঁচা হলুদ আছে, এই হলুদ নাও, হলুদ নিয়ে এই এখানে দাও।
আচ্ছা, ওর সাথে সিঁদুর নাও, ওই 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 সিঁদুর আগে ওখানে সিঁদুরটা লাগিয়ে নাও।
পুজো টুজো এইমাত্র কমপ্লিট হলো, আর আমি তারপরে কিছু খেয়ে টেয়ে নিয়েছি। আর এই তো অনেক সকালে খেয়ে নিয়েছে।
আমার মাথা কেটে যাচ্ছে।
এর এখন বিশাল চাপ হয়ে গেছে, অনেক অনেক কাজ করতে হচ্ছে নাকি?
চাপ,
হ্যাঁ।
বিশাল চাপ।
আর হচ্ছে এদিকে অনেক আরো গেস্ট এসে গেছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও।
এই যে এই পাগলা কি করছিস?
এই দিদিরাও এসে গেছে, আর সে তো পুচকে তো ঘুমিয়ে যাচ্ছে সকাল থেকে।
ওই যে তাকাচ্ছে এবার।
আর এরা এসে গেছে, বড় এসে গেছে, বাইরে আরো অনেক গেস্ট এসে গেছে।
দেখ
ভাই উঠেছে,
এই যে
ভাই উঠেছে।
আর একজন এসে গেছে, আর একজন পুচকে দুষ্টুমি করছে। হ্যাঁ,
এটা কে সোনা? এটা কে? এটা
ও আমাকে চিনতে পারছে না,
চিনতে পারছে না কে?
ভাবছে মানিকে আসে অন্যরকম, দেখি মানি এখন এরকম।
এই প্যাকেটটুকু দে তো।
হ্যাঁ, অন্য বাড়ি, ঠিক বলেছো। হ্যাঁ হ্যাঁ
মানে এখন অন্য বাড়িও সেটাই তাকা তাকা।
হ্যাঁ। আর ঠাকুরের এখানে প্রায় সব গোছানো হয়ে গেছে। আর এখানে সব হচ্ছে খই নাড়ু সব প্যাকিং হচ্ছে, সবাইকে দেওয়ার জন্য দিতে হবে, সেই জন্য খই নাড়ু মিষ্টি।
এইখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই যে এক গামলা নিয়ে পুরো বসে পড়েছে এরা দুজন, এক গামলা নিয়ে বসে পড়েছে। এবার এদিকে এই যে তাই এখন খাচ্ছে। আচ্ছা, এইখানে মাম্মা, বড়মণি,
আমরা সবাই আছি।
আর এই
আর পুচকু ঘুমোচ্ছে।
যে গোলু, সকাল থেকে অনেকবার গোলুকে দেখা হয়েছে, ঘুমিয়ে পড়েছে।
বিকেল বিকালই বেশি অংশ লোকজন সব চলে গেছিলো, আর আমরা এই ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে আসলাম। আর সেই পুচকে তো আজকে সারাদিনই ঘুমিয়ে যাচ্ছে, আর বেশি কিন্তু দুষ্টুমি আজকেও করেনি, কেন বুঝেছে যে আজকে আমার একটা স্পেশাল ডে, সবাই আসবে, সেই জন্য বেশি জ্বালাতন করেনি। আর ও এমনিতে দিনের বেলা জ্বালাতন করে না, দিনের বেলা শান্ত বাচ্চার মতো ঘুমায়, আর রাত্রিবেলা হচ্ছে রাত জাগে, রাত্রিবেলা হচ্ছে কান্নাকাটি করে। আচ্ছা, আমরা এখন ফ্রেশ হয়ে এখন হচ্ছে পুজোর প্রসাদ খই নাড়ু টাড়ু সব খাচ্ছি।
দেখো এখানে একজন বসে রয়েছে, কিন্তু এ মানে কি করবে বুঝতে পারছে না। সব পাতিয়েছে গিফটগুলো যা পেয়েছে ওর ভাই, সব কিছু পাতিয়েছে এক এক করে। দেখো
জুসার পেয়েছে।
আবার জুসার না কি পেয়েছে আমি দেখাই। কই জুসার? এটা কি জুস খাবে এতে?
হ্যাঁ, তারা দেখি খুলে দেখি কিরকম।
এটা তো শুধুমাত্র খানিকটা গিফট, আর আরও অনেক গয়নাগাটি সব পাওনা হচ্ছে, সেইগুলো তো এখনো খোলাই হয়নি, সেগুলো পরে আস্তে আস্তে দেখা হবে। এইগুলো দেখার জন্য একজনের দাদার আর তর সইছে না, সেই জন্য দাদাই খোলা স্টার্ট করে দিচ্ছে।
গাইস পিছনে দেখো জুসার। আস্তে করে
খুলতে গিয়ে কাত হয়ে যাচ্ছে।
জুসার। ভাই জুস খাবে।
আরও তো অনেকেই এসেছিলো, যেমন সুমনের পিসি, কাকুরা, আমার পিসিরা এসেছিলো, তারপরে পলিরা, দিশারা, আমার বান্ধবীরা অনেকেই এসেছিলো। কিন্তু সেইগুলো লাস্টের দিকে আর ভিডিও নেওয়া পসিবল হয়নি, কারণ বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে সবাই ওইদিকে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এই অনুষ্ঠানটা যেহেতু একদম সম্পূর্ণ মানে অন্যরকম আমাদের কাছে প্রথমবার, সেহেতু আমরা সারাদিন তোজোকে নিয়েই ব্যস্ত ছিলাম। আর ও কাঁদছিল, আমি লাস্টের দিকে ওর কাছেই ছিলাম, সেই জন্য ভিডিও নিয়ে আর পসিবল হয়নি। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল, সব কিছুই আমরা বাড়িতে আর কিছু করিনি, মানে কেনাকাটা করে রাঁধুনি নিয়ে করিনি, ফুল কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিলাম খাওয়া দাওয়া সব। তো আজকের দিনটা তো এইভাবেই সারাদিন কাটালাম, বেশ ভালোই লাগলো, কারণ অনেক দিন পর আবার সবাই এসেছিলো। যেহেতু আমি এখানেই আছি সেহেতু সবাই এই বাড়িতেই এসেছিলো, শ্বশুরবাড়ির লোকজনও এসেছিলো, বাপের বাড়ির অনেকেই নিমন্ত্রণ ছিল তারাও এসেছিলো, সেহেতু খুব ভালোভাবে দিনটা কাটালাম। আর আমাদের হচ্ছে পুচকের কিন্তু দুটো নাম আমরা ফাইনাল করেছি, একটা নাম ওর বাবা রেখেছে আর একটা নাম আমি ঠিক করেছি। ভালো নামটা হলো ওর বাবা রেখেছে, সেটা হলো শ্রেয়াংশ, আর ডাক নাম হচ্ছে তোজো, সেটা হচ্ছে আমিই রেখেছি। এইবার এই দুটোর মধ্যে কোনোটাই আমরা দুজন সেইভাবে বলে ডাকি না, কারণ ওর বাবা একটা আবার ডাকনাম রেখেছে, ওর বাবা হচ্ছে টুডুল বলে ওকে ডাকে, আর আমি কখনো তোজো, কখনো টুডুল বা হচ্ছে কখনো সোনু এরকম বলেই ডাকি। বাচ্চাদের তো সেইভাবে এক্ষুনি নাম ধরে ডাকা হয় না, বড় হলে আস্তে আস্তে তোজো বলেই ডাকবো। তো নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকে ভিডিওটা এই অবধি থাকলো। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করবে আমার channel the story uncut. Tata.